প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? Action action.
ভাব বেহের গেছে, ওখান ভালো হইছে না?
আরে ওটা দাহা দে এবার। ওই
বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতরে আমি হাঙ্গা হইরা আরবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হইব ওর জীবনটা বরবাদ করে হইবাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতেছস?
আরে আইন নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতে না তাহলে বানায় আর কোন গেলি গিয়া জান দি এক গাই। আরে I চাঁদ মামা খামচা দিয়া যা বাড়ি গিয়া দেখি নানি শুনে হেডফোনে।
I I চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি না নিয়ে গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামে আইছস?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিহার মাল লিগা বাইতে কামে আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা, কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস।
এ বড় তুই কি হলি রে? বুলেট তোলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হইলে কিব যায় দেখা কই যে আঘাত খাইছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব।
আর থাম হইছে, যা আঘাত ধরছে। ওই জিল্লু, দরজা খুল, আঘাত ধরছে।
হই যা, ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে, আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা। এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। ভাই ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকে ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি ভাই, আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে। ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, 0 সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।